নমস্কার, আমি জাকারিয়া হালদার, আপনাদের সকলকে বাংলা কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আর আজকের যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে ফিরে এলাম সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা আপনারা ইতিমধ্যে এর আগে জেনেছেন বা শুনেছেন। গত 8ই অগাস্ট 2024 আমাদের ভারতবর্ষের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী মাননীয় কিরেন রিজিজু মহাশয়, তিনি দিল্লির পার্লামেন্টে একটি বিল পেশ করেন, যেটার নাম হলো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2024। কি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল? সরকার কেনই বা এই বিল পেশ করলেন? হঠাৎ সরকার কেন ওয়াকফ বোর্ডের আইনি সংশোধন নিয়ে এত সচেতন হলেন? সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তো ফিরে এলাম মূল টপিকের উপরে। সরকার কেন এই বিলটি পেশ করলেন? কেন বা সরকার আজকের ওয়াকফ বোর্ড নিয়ে এত সচেতন হলেন? এই মুহূর্তে ভারতীয় সেনা এবং ভারতীয় রেলের পরে সব থেকে বেশি জমি যাদের আন্ডারে রয়েছে সেটা হলো ওয়াকফ বোর্ড, যেগুলোকে যদি একত্রিত করা যায় পৃথিবীর বিভিন্ন দেশের থেকেও আয়তনে অনেক বড় হয়। স্বাভাবিকভাবে এই যে সম্পত্তিটা, এই যে জমিটা, এই যে ওয়াকফ বোর্ডের আন্ডারে যত সম্পত্তি রয়েছে তার বাজার মূল্য কিন্তু আকাশচুম্বী। কোথাও না কোথাও সরকার চাচ্ছে এই ওয়াকফ বোর্ডের সংশোধনী বিল পাশ করে ওয়াকফ বোর্ডের সম্পত্তিগুলোকে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে। সর্বপ্রথম ওয়াকফ বোর্ডটি কি আপনাকে জানতে হবে। ওয়াকফ বোর্ড হলো ভারতবর্ষের মুসলিম সমাজের উন্নতির জন্য তাদের পূর্বপুরুষরা তাদের বিভিন্ন রকমের চল অচল সম্পত্তি তারা দান করে যায় এবং এই সম্পত্তিগুলোকে দেখভাল করার জন্য, এই সম্পত্তিগুলোকে পরিচালনা করার জন্য একটা বোর্ড গঠন হয়, যার নাম হলো ওয়াকফ বোর্ড। যে বোর্ডটি পরিচালনা করত শুধুমাত্র মুসলিমরা, এবং এই বোর্ডের কিছু ব্যক্তিগত স্বাধীনতা যেটা ভারতীয় সংবিধান এবং ভারতীয় সরকার তাদেরকে দিয়েছিল, হঠাৎ আমাদের কেন্দ্রীয় সরকার সেটাকে, তাদের সিস্টেমটাকে কিছু পরিবর্তন আনতে চাচ্ছে। যেমন এই যে মুসলিম ওয়াকফ বোর্ডটা পরিচালনা করতো শুধুমাত্র মুসলিমরাই, সেখানে সরকার চাচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী কিছু মানুষকে ওই বোর্ডের ভিতরে ইনক্লুড করা এবং কিছু স্বাধীন ক্ষমতা যেটা ওয়াকফ বোর্ডের হাতে ছিল সেই ক্ষমতাকে হরণ করার চেষ্টা।
কোথাও না কোথাও কোড আনকোড এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল 2 এই বিলটি মুসলিমদের অধিকারকে বঞ্চিত করে তাদের সম্পত্তিগুলোকে বাজেয়াপ্ত করার একটা কুচক্রান্ত নমুনা মাত্র এই বিল। কেন বলছি, এই ওয়াকফ বোর্ডেরই মতো ভারতবর্ষের অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের জন্য একটা নির্দিষ্ট বোর্ড আছে, সেখানে সেটা তাদের ব্যক্তিগত সম্পত্তি, সেটা তাদের ধর্মীয় সম্পত্তি, সেই সূত্রে তাদের ওই বোর্ডের ভিতরে কিন্তু কোনো রকম কোনো মুসলিম সেই বোর্ডের আন্ডারে নেই। তো ঠিক ওয়াকফ বোর্ডের যা সম্পত্তি সেটা মুসলিমদের ব্যবহারের জন্য, মুসলিম সমাজের উন্নতির জন্য মুসলিমদের পূর্বপুরুষরা দান করে গেছে। স্বাভাবিকভাবে এটা মুসলিমরাই পরিচালনা করতো। এই দায়িত্ব, এই স্বাধীন দায়িত্ব সরকার তাকে দিয়েছে, সরকার আমাদের ভারতীয় সংবিধান তাকে দিয়েছে। এইবারে প্রশ্ন আসে, এই বিলটির পক্ষে বিপক্ষে বিভিন্ন রকমের যুক্তি তর্ক আপনারা টেলিভিশনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন। যারা এই বিলটির পক্ষে অবস্থান করছেন, অন্যান্য ধর্মাবলম্বী মানুষদের কথা বাদই দিলাম, যে সমস্ত মুসলিম ভাই দাদা যারা এই বিলটির পক্ষে অবস্থান করছেন তাদের উদ্দেশ্যে আমার একটা প্রশ্ন যে ভাই, মনে করেন আপনার বাবা তার কষ্টার্জিত কিছু অর্থ, কিছু সম্পত্তি, যেটা আপনার ভবিষ্যতের জন্য, ভবিষ্যতের ভালোর জন্য তিনি গচ্ছিত রেখে গেছেন, জমিয়ে রেখে গেছেন, এই জিনিসটার উপরে অধিকার কেবলমাত্র আপনার। এখন আপনার পাড়ার কিছু মাতব্বর, কিছু প্রভাবশালী ব্যক্তি, তারা 5 জন হোক, 10 জন হোক, 15 জন হোক, তারা এসে আপনাকে বলছে যে ভাই, আপনার বাবা এই যে সম্পত্তি রেখে গেছেন, এতগুলো সম্পত্তি আপনি দেখভাল করতে পারবেন না, আপনার দিয়ে পরিচালনা করা সম্ভব নয়, অতএব আপনার এই সম্পত্তিগুলোকে পরিচালনা করার জন্য আমাদের এই গ্রামের মাতব্বরদের মধ্য থেকে দুজনকে আপনার সঙ্গে নিতে হবে।
আর আপনি যদি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হয়ে থাকেন, আপনার দ্বারায় এই যে দাবিটা মেনে নেওয়া কোনোদিনও সম্ভব নয় এবং এটাই স্বাভাবিক। আপনি কোনোদিনও সেই দাবিটা মেনে নিতে পারবেন না। ঠিক তদরূপ ওয়াকফ বোর্ডের যে সম্পত্তিটা, সেটা শুধুমাত্র মুসলিমদের জন্য বরাদ্দ, সেখানে অন্যান্য কোনো ধর্মাবলম্বী মানুষ হস্তক্ষেপ করতে পারে না। এটা মুসলিমরা কোনোদিনও মেনে নেবে না। এখন আপনি এর পক্ষে সওয়াল করছেন কেন? আপনি যুক্তি দিচ্ছেন যে ভাই, এই যে ওয়াকফ বোর্ড, যার কাছে বিপুল পরিমাণ সম্পত্তি গচ্ছিত, বিপুল পরিমাণ জমি এদের আন্ডারে, এরা যদি মনে করে যে কারোর জমিকে নিজের বলে দাবি করবে, যদি মনে করেন এরা বলে দেয় যে অমুক জমিটা আমাদের, এই অমুক জায়গায় এই যে জমিটা, এটা ওয়াকফ বোর্ডের আন্ডারে। এখন যে জমির মালিক, সে ওদের বিরুদ্ধে জমিটা যে তার, সেটা প্রমাণ করার জন্য ওদের বিরুদ্ধে অন্য কোথাও আবেদন করতে পারবে না নিম্ন আদালত। অতএব যদি তার প্রমাণ করতে হয় যে সেই জমির মালিক সে, তাকে বিচার দিতে হবে ওই ওয়াকফ বোর্ডের ট্রাইব্যুনাল কোর্টে। এখন যদি উনি না প্রমাণ করতে পারেন, তাহলে সেই জমির মালিক অটোমেটিক ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। ছোট্ট করে একটা কথা বলবো, আপনি একটা বাড়িতে বসবাস করছেন, হঠাৎ আমি দুজন মানুষ নিয়ে গিয়ে বললাম যে ভাই, আপনি যে বাড়িটিতে বসবাস করছেন এবং বাড়িটি যে জায়গার উপরে অবস্থিত, সেই জায়গার মালিক আমি। আমাকে যথাসম্ভব আপনার সামনে প্রমাণ করতে হবে, যথা সম্ভব লিগালি ডকুমেন্ট সাবমিট করতে হবে আপনার কাছে যে এই বাড়ির প্রকৃত মালিক বা এই জায়গার প্রকৃত মালিক আমি। যদি আমি না আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে পারি, যদি না আপনাকে প্রমাণ করতে পারি যে সেই জায়গার মালিক আমি, সেই জায়গার মালিক কিন্তু আমি কোনোদিনও হতে পারি না। এখন আপনি যদি ফার্দার আমাকে বলেন যে ভাই না, এই জায়গার মালিক আপনি নন, এই জায়গার মালিক আমি, এটা আমার পূর্বপুরুষের সম্পত্তি, আমার পূর্বপুরুষরা এখানে 200 বছর বাস করছেন, বসবাস করছেন, সেই সূত্রে এই জায়গার মালিক আমি। তো আপনাকেও যথারীতি প্রমাণ করতে হবে এবং আপনাকেও লিগালি ডকুমেন্ট সাবমিট করতে হবে যে আপনার পূর্বপুরুষরা 200 বছর সেখানে বসবাস করছিলেন, সেই জায়গার ডকুমেন্টস আপনার নামে, লিগালি ডকুমেন্টস আপনি মালিক, তো স্বাভাবিক ব্যাপার জায়গার মালিক আপনি, এতে তো কেউ হস্তক্ষেপ করতে পারেন না। বাট আপনি যদি না প্রমাণ করতে পারেন, কিন্তু আমি যদি প্রমাণ করে দেই, আমি যদি ডকুমেন্ট সাবমিট করে দেই, মানুষের মুখের কথায় কাজ হয় না, কাজ হয় ডকুমেন্টস। ডকুমেন্টস যদি আমি সাবমিট করে দেই যে এই জায়গার মালিক আমি, অটোমেটিক্যালি সেই জায়গার মালিক আমি হতে বাধ্য। তুলনা করতে গেলে এই বিলটির এমন একটি মাধ্যম যদি তুলনা করতে যাই তাহলে একটা উদাহরণ দিতে হয়। আজ থেকে বেশ কিছু বছর আগে যখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিরা বিতাড়িত, তাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, বিভিন্ন জায়গা থেকে তারা বিতাড়িত হচ্ছে। হিটলার সেই সময় এক ধরনের গণহত্যা চালিয়েছিলেন এদের উপরে। ঠিক সেই সময় তাদের যখন কোনো আশ্রয় ছিল না, থাকার জায়গা ছিল না, খাওয়ার কোনো কিছু ছিল না, প্যালেস্তাইন নামক একটা দেশ তাদের এই দুর্দশা দেখে তাদেরকে ছোট্ট একটু জায়গা দেয় তাদের দেশের ভিতরে, সেখানে স্বাধীনভাবে বসবাস করার জন্য। ধীরে ধীরে এই যেটুকু জায়গা প্যালেস্তাইন তাদেরকে দিয়েছিল থাকার জন্য, আস্তে আস্তে সেই ইহুদিরা দখল করতে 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 পুরো প্যালেস্তাইনটাকে দখল করে নিল। যতটুকু জায়গা প্যালেস্তাইন তাদেরকে দিয়েছিল, এখন প্যালেস্তাইনের ঠিক ততটুকু জায়গা নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। এই ইতিহাস কেউ অস্বীকার করতে পারবো না আমরা, আপনিও পারবেন না, আপনিও জানেন। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই ইতিহাসটি সম্পর্কে অবগত। তারা একটি নিজেদের দেশ ঘোষণা করলো যার নাম হলো ইসরায়েল। ইসরায়েল বলে কোনো দেশের চিহ্ন এই পৃথিবীর ম্যাপে মানচিত্রে ছিল না। এই বিলটি কোথাও না কোথাও কোড আনকোড মুসলিমদের সম্পত্তিকে বাজেয়াপ্ত করার একটা কুচক্রান্ত মাত্র, অন্য কিছু নয়। পক্ষে যতই যে যুক্তি দিক না কেন, সরকার চাচ্ছে কোথাও না কোথাও মুসলিমদের অধিকারকে বঞ্চিত করে তাদের সম্পত্তিকে হরণ করতে। এই ওয়াকফ বোর্ডের ম্যাক্সিমাম জায়গাতে ম্যাক্সিমাম সম্পত্তি জুড়ে রয়েছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, কবরস্থান, বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান এবং বেশ কিছু জায়গা ব্যবসা বাণিজ্যের জন্য লিজে আছে। সেখান থেকে যতটুকু আয় এই ওয়াকফ বোর্ডের হয় ততটুকু আয় কিন্তু মুসলিম সমাজের উন্নতি কল্পে ব্যবহৃত হয়।
মুসলিমদের অধিকারকে হরণ করার লক্ষ্যে এই বিলটি পেশ করা হয়। এবং আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মুসলিমদের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি করা। কেন বললাম? আপনি কিছুদিন আগে থেকে দেখেন, 3 তালাক বিল থেকে বলেন, 370 বাতিল থেকে বলেন, যে আইন সরকার পাশ করেছেন, ঠিক মুসলিমদের ভিতরে পক্ষ বিপক্ষ নিয়ে একটা ডিভাইডেশন তৈরি হয়েছে। সরকার খুব ভালো করেই জানেন যে এই যে ওয়াকফ বোর্ডের এই বিলটা আমি আইন পাশ হোক চাই নাই হোক, যদি আমি পেশ করতে পারি পার্লামেন্টে, ঠিক এই মুসলিমদের ভিতরে একটা ডিভাইডেশন তৈরি হবে। স্বাভাবিক হচ্ছে, কেউ কেউ বলছে বিলটি মুসলিমদের জন্য উপকারী, কেউ কেউ বলছে এটা ক্ষতিকারক, কিন্তু অবশ্যই করে এটা মারাত্মক ক্ষতিকারক মুসলিম কমিউনিটির জন্য। কোথাও না কোথাও নিজেদের বিপদ তারা নিজেরা ডেকে নিয়ে আসছেন। অতএব এই সমস্ত কুচক্রান্তে পা না দিয়ে আমি সেই সমস্ত বন্ধুদেরকে বলবো, ভাই, এই সমস্ত কুচক্রান্তে পা না দিয়ে আপনারা ঐক্যবদ্ধ হন, এই বিলটির বিপক্ষে অবস্থান করুন। যদি সংস্কার আনার প্রয়োজন হয়, যদি কিছু পরিবর্তন করার হয়, সেটা আপনারা নিজেরাই পরিচালনা করার মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসুন, সেখানে ভালো মানুষদেরকে ইনপুট করেন। যদি আপনার মনে হয় যে এই ওয়াকফ বোর্ডের ভিতরে কোনো রকম কোনো ঘোটালা চলছে, আর আপনার যদি মনে হয় যে এই সিস্টেমে কোথাও ভুল আছে, আপনারা নিজেরাই সংশোধন করেন। আপনাদের নিজেদের ব্যক্তিগত সম্পত্তিতে অন্য কাউকে হস্তক্ষেপ করতে দেবেন না। তাই বন্ধু আমার, এর পক্ষে অবস্থান না করে নিজে সচেতন হন, নিজে একটু বিবেক খাটান, নিজে একটু বিবেক দিয়ে, আবেগ নয় বিবেক দিয়ে বিচার করে এই বিলটির পক্ষ বিপক্ষে অবস্থান করবেন যেখানে ভালো হবে। নিজের প্রথমত আবেগ নয়, নিজের বিবেক দিয়ে বিচার করে তারপরে এর পক্ষে বিপক্ষে যে জায়গাটা আপনার কমফোর্টেবল মনে হবে আপনি সেখানে অবস্থান করবেন।
যত মানুষ এই বিলটির পক্ষে অবস্থান করছেন, আমার 100% ধারণা তারা এই বিলটিকে বিবেক দিয়ে বিচার করেনি বা একটু সুস্থ মস্তিষ্কে চিন্তা করেনি, শুধুমাত্র আবেগের পিছনে দৌড়ে, কারোর কোনো ব্যক্তিগত শত্রুতার কারণে তারা টেলিভিশনের পর্দায়, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বার্তা চালাচ্ছে, এই বিলের পক্ষে বার্তা চালাচ্ছে এবং সেটাই সরকারের জন্য সুবিধা এনে দিচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা কথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে।